প্রীতি এবং শুভেচ্ছা বন্ধুদের আর বড়দের আমার প্রণাম দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে শুভ পয়লা বৈশাখে আমরা কিছু মানুষদেরকে খাবার দিতে যাব। আজকের মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম আর চিকেন কষা। তো এই আজকের রেসিপি। তো এখন মা রান্না করছে, সবাই ফ্রাইড রাইসের চালটা বসাচ্ছে। একটু পরে আমরা রান্নাবান্না করে প্যাকিং করে তারপরে বেরোবো। তো তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদ আমাদের সঙ্গে রেখো, আর ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো পাশে থাকো, আবার আবার আসছি পরে ভিডিওটা নিয়ে। এখন একটু কাজকর্ম চলছে। আমাদের এখন খাওয়া দাওয়া চলছে, কারণ আমরা একবারে খেয়ে দেই তারপরে বেরোবো। এখন দেখো এখানে রয়েছে চিকেন কষা আর হচ্ছে চিলি চিকেন ফ্রাইড রাইস। আমাদের জন্য একটু চিলি চিকেন করেছিল মা এক্সট্রাভাবে মাংস দিয়ে। তো চিলি চিকেন ফ্রাইড রাইস আর চিকেন কষা দিয়ে আমরা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করেই আমরা বেরোবো। প্যাকিং ট্যাকিং হয়ে গেছে সমস্ত কিছু মোটামুটি। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়ে একটু পরেই বেরিয়ে যাব। আমাদের প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, আমরা একটার মধ্যেই এখন বেরিয়ে পড়ব। একটা ট্রেনটা ধরবো এখান থেকে, তাহলে তাড়াতাড়ি আর কি খাবারটা তাদেরকে পৌঁছে দিতে পারবো। ফ্রাইড রাইস, চিকেন কষা আর আলুর দম আজকের মেনু। আর গরমেতে ঠান্ডা ঠান্ডা জল, পুরো একদম ফ্রিজ থেকে সবে বের করলাম ঠান্ডা জল পুরো। চলো চলো, সব রেডি হয়ে গেছে। এখন আমরা খাবার দিতে যাচ্ছি আজকে।
এই যে জল,
শুধু জল না, আরো রয়েছে ব্যাগ। আসো, চলো আবার চলো, তারপরে কথা বলি। দাঁড়াও একটু বেরিয়ে যাক তারপরে। হয়ে গেছে, এটা
হবে।
চলো এবার ওই পারে যাই আমরা। তুমি এমনি উঁচু করে তুলবা না, হ্যাঁ, নিচু করেই তুলবে তুমি।
কাকা কি কেমন করছে?
আমরা কিছুক্ষণ আগে বাড়িতে এলাম, বুঝতেই পারছো মানে এত পরিমাণে গরম পড়েছে, সে গরমের মধ্যে আর কি বলবো। যাই হোক, তো ভালোভাবে সমস্ত কাজ আজকের মতো মিটে গেছে। আর আজকের পুরো দিনটা আমরা একটা ভালো কাজ দিয়ে শুরু করলাম বছরটা। তোমাদের আশীর্বাদটা আমাদের সঙ্গে বজিয়ে রেখো সবসময়, যাতে আমরা আরও ভালো ভালো কাজ করতে পারি। আর কি বলবো, আমাদের সঙ্গে একটু থেকো, সাপোর্ট করো। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
আর পরে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতন এইটুকুই, আর বেশি কথা বলবো না, বুঝতেই পারছো প্রচণ্ড গরমে অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, আর সমস্ত ডিটেলস আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া থাকছে। যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছো, যারা আমাদের সঙ্গে কাজ করতে চাইছো, আমাদের সঙ্গে আরও মানুষের পাশে দাঁড়াতে চাইছো, তো তোমরা এই নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা।